হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। যে ভিডিওর মাধ্যমে আলোচনা করব কলকাতা বাজারে হলমার্ক সোনা বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট ও আঠেরো ক্যারেট সোনার বাজার মূল্য। প্রত্যেকদিন সোনার দাম একই রকম থাকে না, ওঠানামা করে। এক নজর দেখে নেওয়া যাক আজ কলকাতা বাজারে সোনার বাজার মূল্য। প্রথমে দেখে নেওয়া যাক হলমার্ক সোনা বাইশ ক্যারেট সোনার গ্রাম প্রতি রেট আছে। এক গ্রামের বাজার মূল্য রয়েছে এগারো হাজার নশো টাকা, আট গ্রামের বাজার মূল্য পড়বে পঁচানব্বই হাজার দুশো টাকা, দশ গ্রামের বাজার মূল্য পড়বে এক লাখ উনিশ হাজার টাকা। এই ছিল আজ কলকাতা বাজারে হলমার্ক সোনা বাইশ ক্যারেট সোনার বাজার মূল্য। এবার দেখে নেওয়া যাক পাকা সোনা চব্বিশ ক্যারেট আজ গ্রামপ্রতি রেট আছে বারো হাজার নশো বিরাশি টাকা, আট গ্রামে বাজার মূল্য পড়বে এক লাখ তিন হাজার আটশো ছাপ্পান্ন টাকা, দশ গ্রামে বাজার মূল্য পড়বে এক লাখ উনতিরিশ হাজার আটশো কুড়ি টাকা। এই ছিল আজ কলকাতা বাজারে চব্বিশ ক্যারেট সোনার বাজার মূল্য। সবশেষে দেখে নেওয়া যাক আঠারো ক্যারেট আছে গ্রামপ্রতি রেট আছে ন হাজার সাতশো সাতানব্বই টাকা, আট গ্রামে বাজার মূল্য পড়বে সাতাত্তর হাজার আটশো ছিয়ানব্বই টাকা, দশ গ্রামে বাজার মূল্য পড়বে সাতানব্বই হাজার তিনশো সত্তর টাকা। এই ছিল আজ কলকাতা বাজারে আঠারো ক্যারেট সোনার বাজার। সোনা কেনার সময় এর সাথে মেকিং চার্জ ও জিএসটি যুক্ত হয়ে তবেই সোনার দাম ধার্য করা হবে। তো এই ছিল আজ কলকাতা বাজারে হলমার্ক সোনা বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট ও আঠারো ক্যারেট সোনার বাজার মূল্য।